প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, গতকালকেও তো নমিনেশন পর্ব হয়েছে, অনেকেই নমিনেশন ফাইল করেছেন এবং তাদের মধ্যে যাদবপুর কেন্দ্রের টিএমসি প্রার্থী সায়নী ঘোষও নমিনেশন ফাইল করেছেন এবং নমিনেশন ফাইলকে কেন্দ্র করে গতকালকে অনেক সব ঘটনা ঘটেওছে, চোর চোর স্লোগান ইত্যাদি, সেসব তো আপনারা দেখেছেন টিভির পর্দাতে। কিন্তু আমি এখন একটা বিষয় আপনাদেরকে দেখাবো যেটা আমার চোখে ঠেকেছে। আমি ওনার এফিডেভিট যেটা আর কি উনি গতকালকে নির্বাচন কমিশনে জমা করেছেন, আমি সেটা দেখছিলাম আজকে সকালে, এবং সেই সঙ্গে উনি 21-এর ভোটে যে এফিডেভিটটা জমা করেছিলেন নির্বাচন কমিশনে সেটাও দেখছিলাম, দুটোকে ট্যালি করছিলাম। তো ট্যালি করতে গিয়ে আমার চোখে যা যা ঠেকেছে আমি সেগুলো আপনাদের সামনে এখন একটু তুলে ধরতে চাই। গতকাল উনি যেটা জমা করেছেন সেখানে ওনার ইনকাম যেটা দেখানো হয়েছে, মানে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে উনি যেটা শো করেছেন সেটা যেটা আর কি তুলে ধরা হয়েছে সেই লিস্ট হচ্ছে এটা, মানে লাস্ট 5 বছরের। দেখুন দর্শক, উনি এখানে উল্লেখ করেছেন 18-19-এ, নিচ থেকে দেখুন, 18-19-এ 4,56,060 টাকা, 19-20-তে 3,78,380 টাকা, 20-21-এ 2,40,460 টাকা, খুবই কম। আর 21-22-এ 3,59,160 টাকা, আর 22-23-এর হিসেবটা দিয়েছেন 4,71,490 টাকা। এটা হচ্ছে মানে গতকালকে যেটা জমা করেছেন সেখানে উল্লেখ। কিন্তু মজার বিষয় হচ্ছে উনি 21-এর ভোটে যে এফিডেভিট জমা করেছিলেন নির্বাচন কমিশনে, আগে দেখুন সেখানে কোন কোন সালের কথা উল্লেখ করা হয়েছে এবং তারপর দুটোকে ট্যালি করবেন, কারণ দুটো সাল যেটা এখানে উল্লেখ আছে ওখানেও উল্লেখ আছে, কিন্তু অ্যামাউন্টের তফাৎটা দর্শক লক্ষ্য করবেন। এই যে এটা হচ্ছে 21-এর ভোটের এফিডেভিট। নিচ থেকে দেখুন, উনি 16-17 থেকে দেখিয়েছিলেন, 16-17-তে 13,45,611 টাকা, 17-18-তে 7,81,716 টাকা, 18-19, ওখানেও 18-19 আছে, 18-19-এ 5,68,133 টাকা, 19-20, ওখানে 19-20 আছে, 4,92,568.32 টাকা। 20-21-এর তখনও ফাইল করা হয়নি, সেটা উল্লেখ করেছেন।
এবার দর্শক ট্যালি করুন, তার মানে দুটোতেই কমন আছে কি 18-19 সাল, 19-20 সাল, তাই তো? তাহলে এখানে 18-19-এ কত টাকা দেখানো হয়েছিল একুশের ভোটে? 5,68,000 সামথিং, 5,68,000 সামথিং 18-19-এ। আর গতকালকে রেতে 18-19-এ কত উল্লেখ রয়েছে? একদম নিচে 4,56,060 টাকা। এবং আরেকটা কি 18-19-এর পরে 19-20 কত দেখুন, 19-20, 19-20-তে আছে কত? 4,92,568, 19-20, এটা একুশের ভোটে শো করানো। 19-20-তে, 19-20-তে কালকে কি দেখিয়েছেন? 19-20, 19-20 3 লক্ষ, মানে কম, 3,78,380, মানে আগের থেকে সব কম কম করে একুশের ভোটে এই কালকের যে এফিডেভিট তাতে দেখানো হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এইভাবে কম কি করে সম্ভব? যেটা আপনি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে একবার শো করে দিয়েছেন সেটাই তো থাকবে, আজীবন থাকবে। কোন সেই সালে তার ইনকাম শো আজীবন রেকর্ড হয়ে থাকবে, সেটা আবার 2 বছর পর 3 বছর পর কি করে কমে যেতে পারে? দর্শক, সম্ভব কি? যারা আরো এক্সপার্ট এইসব নিয়ে আমাকে একটু বলুন তো। 21 সালে যেটা আপনি শো করলেন লাস্ট 5 বছরের হিসেব, কোন একটা বছর ধরে ধরে আপনি দেখাচ্ছেন, তো 5 বছর পর কি সেই টাকাটা কি আবার কমে যাবে যেটা আপনি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে শো করে দিয়েছেন? যেটা আপনি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে শো করে দিয়েছেন যে 18-19-এ 5,68,000, সেখানে আপনি কালকে বলছেন যে 18-19-এ 4,56,000, হঠাৎ করে মানে কম করে দেখানো হচ্ছে কি? মানে কি করে কমবে, কি করে? একবার তো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে একবার শো হয়ে গেলে সেটা কি কখনো কমে যায়? আমার জানা নেই দর্শক, আমার জানা নেই, যদি আমি ভুল বলি বলবেন। এখানে 19-20 দেখাচ্ছে 3,78,000, আর ওখানে কোথায় গেল, আর একুশের ভোটে দেখানো হয়েছে 4,92,000, তাই তো? এই যে তফাৎটা, আরে এক টাকারই তফাৎ হবে কেন? সম্ভব কি এটা? একবার ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে একটা শো হয়ে গেলে সেটাই তো থাকবে, সেটা আবার কখনো কমে যায় নাকি? কোন ইয়ারে পরে আবার আমি উল্লেখ করলে কখনো কমে যায়? তাহলে এটা কি এরকম সব কি মন গড়া নাকি? নিজের ইচ্ছে মতো করে মন গড়া তুলে দিচ্ছেন নাকি? টাকা পয়সা যা আছে আছে সব মন গড়া তুলে দিয়ে মানে কি হচ্ছে এটা কি? বাকি টাকাগুলো কোথায় চলে গেল?
ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে দেখানো মানে সেটা হচ্ছে যেটা হয় সেটাকে বলে সাদা টাকা। আর ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের বাইরে যদি কোনো টাকা থাকে সেটা হচ্ছে কালো টাকা। তো হঠাৎ করে আগেবারে যা দেখানো হয়েছিল তার থেকে এবারে কম দেখানো হচ্ছে, বাকি টাকাটা কি ব্যাপার? আর একটা এটা কি সম্ভব? একবার ইনকাম আপনি তো লিখিয়ে দিচ্ছেন যে total income shown in income tax return এটা বলে, তো সেখানে যদি, আমি জানি না দর্শক, আমাকে একটু বলবেন তো বিষয়টা, বলবেন তো এটা সম্ভব কিনা একটু বলবেন। আমার কিন্তু এটা খুব চোখে লেগেছে আর কি, ঠেকেছে। যদি আমি ভুল হয় আমাকে সংশোধন করে দেবেন দর্শক। এটা গেল একটা। যদি এটা এরকম হওয়ার, যদি বলেন না এরকম হওয়ার কথা নয়, তাহলে বুঝতে হবে যে সবটা তার মানে মন গড়া। তাহলে কমিশনই বা কি করছে? কমিশনার তো এগুলো তো দেখা উচিত, তাদেরই তো ডিপার্টমেন্টে তো শো করে রাখা রয়েছে 21-এরটাও, তো এখন উনি এটা শো করছেন, তো সেখানে তো দেখা উচিত। সেম ইয়ার কি করে প্রবলেম হবে? নতুন ইয়ার গুলোতে ওনার ইনকাম বেশি কম হতেই পারে, কিন্তু সেম ইয়ার যেটা দেখানো হয়েছে আগে সেটা কি করে চেঞ্জ হয়? তো কমিশনার দেখা উচিত। শুধু ওই এফিডেভিট জমা করে নিয়ে বসে থাকলেই হয় না। আমি দেখেছি অনেক ক্ষেত্রেই প্রচুর আমরা অসঙ্গতি দেখতে পাই, কিন্তু সেখানে কমিশনের কোনো ব্যবস্থা দেখতে পাই না। মাঝখানে আমি একটা কি দেখছিলাম, ওই শান্তনু ঠাকুরের নিয়ে তৃণমূল কংগ্রেসের এক নেত্রী অভিযোগ করেছেন যে এফিডেভিটে ভুল তথ্য দিয়েছে, তার ফাইল, এই তার প্রার্থীপদ বাতিল করতে হবে। তো এখন এইসব নিয়ে কি বলবেন তিনি সেটাও শুনতে হবে। এটা তো একটা। এবার আমি সম্পত্তির বিষয়টা, ফ্ল্যাটের ব্যাপারটা লক্ষ্য করছিলাম, যেহেতু ওনার ফ্ল্যাট নিয়ে প্রচুর বিতর্ক তৈরি হয়েছিল। তো ফ্ল্যাটের ব্যাপারটা দেখতে গিয়ে সেখানে আমি যেটা দেখলাম দর্শক, এই যে শুধুমাত্র রেসিডেন্সিয়াল বিল্ডিংই রয়েছে আর অন্য কিছু নেই, সব নীল দেখছিলাম। এখানে একটা ফ্ল্যাটের কথা উল্লেখ রয়েছে, এই সব লম্বা নাম ঠিকানা রয়েছে, দেখে নেবেন দর্শক, আমি অত অত দেখছি না, আমি শুধু জায়গার মাপটা দেখছি। দেখুন 1250 স্কোয়ার ফিট, তারপরে বিল্ড আপ এরিয়া হচ্ছে 1000। আচ্ছা, এটা দেখুন কেনা হয়েছে কত, ডেট অফ পারচেস 7/3/2020, 7/3/2020, 80 লক্ষ টাকা দিয়ে। আচ্ছা, 7/3/2020, 80 লক্ষ টাকা দিয়ে, এটা কস্ট অফ প্রপার্টি। আর এখানে দেখুন অ্যাপ্রক্সিমেট কারেন্ট মার্কেট ভ্যালু 62,64,000 টাকা। প্রথমত দর্শক, আমি এটা বুঝলাম না যে প্রপার্টি কিনলে তার আবার ভ্যালু কমে যায়, কারেন্ট ভ্যালু। 80 লক্ষ টাকা দিয়ে কিনে কোথাও ঠকে গেছেন নাকি কি জানে। 80 লক্ষ টাকা দিয়ে কস্ট অফ প্রপার্টি দেখুন এখানে লেখা রয়েছে At the time of purchase, যখন উনি কিনেছিলেন তার প্রপার্টির কস্ট ছিল 80 লক্ষ টাকা, মানে 2020-তে। আর এখন কারেন্ট ভ্যালু অ্যাপ্রক্সিমেট দেখানো হচ্ছে 62,64,000। এটাই বা কেন এত কম দাম? প্রপার্টির দাম আমরা জানি সবসময় বাড়ে, এখন মানে জমির দাম প্রচুর বাড়ে। 20 সাল থেকে এখন 24 সাল চলে এলো, দামটা নেমে গেল। 62 লক্ষ টাকা দিয়ে এত 1200 না কত স্কোয়ার ফিট জায়গা, নিশ্চয়ই হাইফাই জায়গা হবে আমার মনে হয়। তো 80 লক্ষ টাকা দিয়ে সেটা কমে গেল আজকালকার দিনে। জানি না কেন কম দেখানো, নাকি ওনার ফ্ল্যাট বলে কেউ নেবে না, দাম কম দিচ্ছেন, কে জানে কি করে এই দামটা কমলে, এটা একটা আমার প্রশ্ন। আর যেটা আরেকটা প্রশ্ন দর্শক দেখুন, ডেট অফ পারচেস এখানে লেখা রয়েছে 2020। এবার আমি আপনাদেরকে এটা দেখাবো 21-এর যে এফিডেভিট, সেখানকার ফ্ল্যাট রেসিডেন্সিয়াল বিল্ডিং দেখুন, সেখানে একটা এই ঠিকানায় একটা ফ্ল্যাট দেখানো হচ্ছে, তার মাপ হচ্ছে 670, বিল্ড আপ হয়ে 495, ছোট্ট ফ্ল্যাট। এটা কেনা হয়েছে 2015-তে 24 লক্ষ টাকা দিয়ে। আচ্ছা, এর প্রপার্টি ভ্যালু তখন দেখানো হয়েছিল এর বৃদ্ধি। দেখুন এটা স্বাভাবিক, যে কোনো একটা ফ্ল্যাট কিনলে পরে তার কারেন্ট ভ্যালু থাকে, মানে দাম বৃদ্ধি হয়। তো এখানে উনি 24 লক্ষ টাকা দিয়ে কিনেছিলেন ওই ফ্ল্যাটটা, সেটা তখনকার 21 সালে এটা ভ্যালু দাঁড়িয়েছিল 34 লাখ। এটা একটা বিশ্বাসযোগ্য লাগে, কিন্তু ওইটা আমার বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না যে 80 লক্ষ টাকা দিয়ে কিনে 64 লক্ষ 64 লক্ষের দাম নেমে গেছে। কোথায় মানে জলাফলা জায়গাতে কিনেছেন কিনা আমি ফ্ল্যাট ফ্ল্যাট চিনি না, সেটা আপনারা বলবেন। কিন্তু প্রশ্ন আমার আরো একটা এখানে, যে এটা উল্লেখ করেছিলেন 2015 সালে কেনা, কিন্তু এবারেরটাতে কিন্তু সেটা উল্লেখ নেই, এবারেরটাতে কিন্তু সেটা উল্লেখ নেই, এই ফ্ল্যাটটা কিন্তু উল্লেখ নেই, শুধুমাত্র একটা ফ্ল্যাট উল্লেখ রয়েছে 2020 সালের, কিন্তু এখানে 2015 সালে যে ফ্ল্যাটটার কথা উল্লেখ করেছে ওখানে নেই। উনি বেচে দিয়েছেন কিনা কে জানে, সেটা বলতে পারবো না, বা কি করেছেন, বাড়িয়েছেন না ওখানে অত ডিটেলস বলতে পারবো না, কিন্তু এটা উল্লেখ নেই। ঠিক আছে, যদি উনি অন্য কিছু করে থাকেন, ভেঙে কিছু করে থাকেন, তারপরে আচ্ছা ঠিকানা তো আলাদা মনে হচ্ছে দুটো ফ্ল্যাটের। এটা হচ্ছে কলকাতা 32, এটা কোথায়? এটা হ্যাঁ ওয়েস্ট বেঙ্গল 795, এটা তো আলাদা ঠিকানাই মনে হচ্ছে। তাহলে ওটা বিক্রি করে দেওয়া, এই নয় যে ভেঙে জুড়িয়ে অন্য কারোর সঙ্গে মিশিয়ে ফ্ল্যাট বড় করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল 795 একটা অ্যাড্রেস, আর এটা হচ্ছে PGH Shah road, Jadavpur university, মেঘনা অ্যাপার্টমেন্ট।
তো হ্যাঁ, তার মানে আলাদাই লাগছে। কিন্তু আমি আরেকটা কথা যেটা বলতে চাই দর্শক, যে এখানে দেখুন যে নতুন ফ্ল্যাটটা এবারে দেখানো হয়েছে 2020 সালে কেনা। তো 2020 সালে যদি এই ফ্ল্যাটটা উনি কিনে থাকেন, তাহলে 21-এর ভোটে উনি কেন সেটা উল্লেখ করলেন না? 21-এর ভোট তো কবে হয়েছে? তো অনেক, মানে কেনার তো অনেক পরে হয়েছে। তাহলে এখানে উনি লিখছেন এবারেরটাতে যে উনি এই যে এবারে লিখছেন যে 7/3/2020-তে কিনেছেন, 21-এ ভোট হয়েছে। তাহলে এখানে কেন আপডেট উনি দেননি? 21-এর ভোটের যখন হয়েছিল তখন ওই ফ্ল্যাটটার কথা কেন উল্লেখ করেননি? কারণ যখন নমিনেশন করা হয় তখনকার আপডেট দিতে হয়, তখনকার আপডেট দিতে হয় যে কি কি আছে কি কি নেই। তাহলে উনি কেন সেই সময় কেন উল্লেখ করলেন না ওই ফ্ল্যাটটার কথা? হঠাৎ করে এই ফ্ল্যাটটা চলে এলো, 20 সালের ফ্ল্যাট বলে দেখানো হচ্ছে, সেটাই বা কি করে সম্ভব? সেটাই বা কি করে সম্ভব? ফলে দর্শক, এইসব নিয়ে কিন্তু প্রশ্ন জাগছে যে এগুলো কি আর মানে এগুলো কি খতিয়ে দেখা হয় কমিশনের তরফ থেকে? যে 2015 সালের ফ্ল্যাটটা দেখানো হয়েছিল সেটা এবার দেখানো হয়নি, হতে পারে ঝেড়ে দিয়েছেন বা বিক্রি করে দিয়েছেন, আমি জানি না কি করেছেন না করেছেন, কিন্তু ওই 15 সালের ওই ফ্ল্যাটের সঙ্গে সঙ্গে 20 সালের ফ্ল্যাটটা কেন ওখানে দেখানো হয়নি 21-এর ভোটে? উনি তো এখন স্বীকার করছেন যে 20 সালে মার্চ মাসে, মার্চ মাসেই তো 20 সালের মার্চ মাসেই তো দেখলাম, হ্যাঁ 7 মার্চ, হ্যাঁ 7 মার্চ। তাহলে সেটা কেন উল্লেখ করেননি কেন সেবার? তাহলে সেবার তিনি তথ্য গোপন করেছেন, তাহলে সেবার তিনি তথ্য গোপন করেছেন, এখন সে তথ্য দিয়েছেন, আর এখন আবার ওই ফ্ল্যাটটার কথা উল্লেখ করেননি, কি হয়েছে কি জানে। তো এইসব প্রশ্ন মনের মধ্যে জাগছে, আরো খুঁটিয়ে দেখলে হয়তো আরো জাগবে, আরো জাগবে। আমি দুটো পয়েন্টে আলোচনা করলাম, তাতেই তো চক্ষু ছানা বড়া হয়ে যাওয়ার কাম, যে এটা কি করে সম্ভব, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে এরকম হেরফের কি করে হয়? আর ফ্ল্যাটটা যদি সত্যি 20 সালে কিনে থাকেন তাহলে কেন তখন দেখাননি 21-এর ভোটের সময়? আর 21-এ দেখানো সেই ফ্ল্যাটটা, ছোট ফ্ল্যাটটা যাদবপুর ইউনিভার্সিটির কাছে না কোথাও, সেটাই বা কি হয়েছে, প্রশ্ন মনের মধ্যে জাগছে। তো আমার মনে হয় শুধু এফিডেভিট জমা দিলেই নিয়ে নেওয়া, কমিশনের তরফ থেকে দিয়ে ডিসপ্লে করে দাও, তাদেরও খতিয়ে দেখা উচিত। বা এই যে আমরা হয়তো এটাও ঠিক সবটা খতিয়ে দেখা সম্ভব নয়, কিন্তু কেন বা দেখা সম্ভব নয়, এত অবজারভার এত কিছু সব করছে কমিশন, তো দেখবে না? আর এই যে আমি কি থোড়ি আমি কি ওখানে গিয়ে দেখতে গেছি? তো আমি জাস্ট দুটো এফিডেভিট দেখছি, আবার সেই সব দেখে প্রশ্ন জাগছে। তো আমার যদি দূর থেকে আরামবাগে বসে যদি এইসব নিয়ে প্রশ্ন জাগে, তো কমিশনের এত অবজারভার রয়েছেন, তাদের মনে প্রশ্ন জাগবে না যে এগুলো কি হতে পারে, কি হলো? মানুষ কি সব ভুলে যাবেন নাকি? ভাবছেন যে এবারটা দেখবেন, আগেরটা কি আর মনে আছে, সব ভুলে গেছে মানুষ। আমরা ভুলিনি, আমরা রেখে দিয়েছি যত্ন করে সবার এফিডেভিট, কারণ এগুলো ধরতে হবে, এগুলো ধরতে হবে।
দর্শক, বলুন আপনাদের কি মতামত বলুন, যা আমি লক্ষ্য করলাম, এবং আপনারা নিজেরাও ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারবেন। আরো যদি আপনাদের মনে কোনো প্রশ্ন জাগে বলবেন। তো বলুন, আমি যে প্রশ্নগুলো তুললাম সেগুলো কি সত্যি যুক্তিহীন? বলুন, আপনাদের মতামত আমি দেখতে চাই, জানতে চাই, এবং কি করণীয় সেটাও আপনাদের মতামত আপনাদের কাছ থেকে আশা করি। অবশ্যই বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।